লইয়া বেলা ঘরের বাহির হইল রে। বাবা মায়ের দোয়া গো লইয়া বেলা পন্তে মেলা দিল রে। আগে দাসী পিছে গো দাসী হাই গো মধ্যে বেলা সখী রে।
ওরে
কতক দূরে যাচ্ছে গো বেলা, বেলাই শুধু এক মনরে। আর কতক দূর যাচ্ছে গো বেলা, বেলা খেলিতে দুলিতে রে। শানু বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিতে তোর। শানু বান্দার ঘাটে গো যাইয়া হাই গো নাগর দেখতে। ওরে কৌশিকাঙ্কে লইয়া রে বেহুলা যায় যমুনা ঘাটে।
রে ওরে কৌশিকাকে।
আমার বসি মতে গো ওহন একটা বড় মাছ ধরছে গো, নয় বসি এত উজু নবকে, আগেই তো চোখ খুলমু না গো, টানে তুইলা নই। ওহনকে মা ধরছ।
জন্টু, কি হয়েছে?
বসি নাই,
বসি নাই?
ওই কার গায়ে বসি দিছে গা।
এই দাঁড়া, আমি দেখছি। এই জন্টু, এটা দেখছেন? এই তো না বসি।
আমার বসি কার কাই নিব? গোর বাপের ক্ষমতা আছে?
কার কার বাবা আছে নাকি? জন্টু,
কিরে ভাই আপ ডাউন করে কেমন করে কে?
জন্টু, কাপড় খুলছে,
ও হ্যাঁ,
কাপড় ঠিক কর। এই জন্টু,
ও
কাপড় ঠিক কর।
কি বা মানুষ হইলে নিজে কাপড়টা ঠিক করে পিন্দা হারুন না, যাও করুন না জেনে মাছ ধরবো।
জন্টু, নিচ দিকে তাকা।
ও খারাপ কথা কবেন না,
আমি খারাপ
মানুষ অভদ্র দেখছি আপনি নাল দেখি নাই।
দেখছেন কারবারটা? আমি বলছি নিচ দিকে তাকাইতে।
ও গো এই হাই রে ফিরছি রে, ও হান্তুরি ছড়ি করে বই যায় নাই, আমারে চোখটি হিমাললি না।
সখী, তুই চোখ টিপে দিছস? না সখী।
এই তো কাপড়িটা কোন খলি বাদে বানাইছর? এক মুড়া কালা এক মুড়া নাল, এনে দেখে তো সারা রাখো মাথা পাগল হই গো। এই যে বুইরা সেরি, তুমি ওটা কি ফিরছ? উড়ানের রাস্তা হুইরা নিয়ে যেতেছ। এই যে দলা ছেড়ি, কাপড় একটু নিচ ফিন্দন গেল না? হ্যাঁ
হ্যাঁ জন্টু,
একবার হাফ প্যান্ট ভিন্দাইতি, উড়া ফিন্দা চাইতে। হাই রে হাই রে, কাপড় পিন্দা হিকুন না গে বাবা মার কাছ টেনে, মাস্টারের কাছ টেনে পড়া হিকুন না গে, বাবা মার কাছ টেনে কাপড় চোপড় পরতে হিকুন না গে। আমি যদি কাপড় পরি রে এক বছরে খহে না, এই যাতে কাপড়ই পিন্দি না। হ্যাঁ আমি কাপড় যদি কোনোদিন পইরে দেখছি গো, ছয়টা কামলা চুক্তি দিয়ে কাপড় খুলুন লাগছে আমার। আর তোমাকে কাপড় খইয়া যায় যাইরা শালিরা, হ্যাঁ খাচ্ছন্নি মাগিরা, কাপড়টা পিন্দা ঠিক মতো হিকো নাই, বসিব যাত্রাটাই নষ্ট করে দিল।
এই পাগলা সারা ফার ফার তো করতেছিস খুব, নিচে দে তাকা দেখ দেখ এবার কার কাপড় খুলছে।
আমি যদি কাপড় পরি না এক বছরের নিচে খুলে না। আমি হেবা জাতের কাপড়ই পিন্দি না। আমার কাপড় খুলতে 6টা কামলা লাগে, তা বছরে একবার খুলি পূজার সময়। এখন কার কাপড় খুলছে? আই পাগলা সারা, কথা নাই মুখে। এখন মনে হয় বাজা মাছটা উল্টাই খাবার জানে না।
এই জন্টু, কি ব্যাপার এখন কথা বলছিস না কেন? এই জন্টু, দেখছেন কারবারটা, বাপটা ধরছে কি এখন উনি কিছুই বুঝে না। জন্টু একটা কিছু বল। জন্টু আমার কিন্তু মেজাজ খারাপ হচ্ছে, বলবি না?
আমি খোঁজ পাই নাই।
তোর কাপড় খসে পড়েছে, তুই খোঁজ পাস নাই?
ইয়ে জিনিস তো গো ফুটকি ঠান্ডা লাগলো। ওহন পরে মনে হইলো যে তাহলে মানে আমার দিক হইল নিহি।
তাই
ইয়াবা তো খয় না,
কোনোদিনও খয় না, আজকেই খসে পড়েছে।
কোনোদিনও খয় না তো। পিন্ডা ডিস্টার্ব হচ্ছে,
তুই না বললি ওদেরকে যে আমার বাকি জীবনেও কাপড় খসে পড়ে না?
খহে না তো।
আহ আহ, তোমার একটু দেখি ভালো করে।
যেখানে হারিয়েছে সেখানেই খুঁজতে হবে গো।
হ্যাঁ
দেখি যখন ফেলেছ গিট্টুটাও দিয়ে দেও।
আচ্ছা, ওই দিক ঘুরে দাঁড়াও।
এইদিকে ঘুরে দাঁড়াবো তো। কাপড়টা বালা কইরা পিন্দাইয়া দাও।
আমি তো প্রথম পড়ায় দিতেছি। সখী ধর এটা।
ও ফিতা টান দে নইও।
এই জন্টু, তুই ওদের কাছে গেছিস তোর কাপড় কিট্টু দিতে?
অগো যদি কাপড় খইতো আমার কইলে পিন্দাই দিতাম না।
একটা মার দিব, মেয়ে মানুষ আসবো।
মুজা জিরবা বেরিয়ে পড়ছে।
এই জন্টু, মেয়ে মানুষ কখনো ছেলে মানুষের কাছে কাপড় কিনতে আসবে?
ও তাও তো কথা ঠিক।
এই শোন, কোনো কথা বলা যাবে না, এখানে সুন্দরভাবে আমরা দুজন মিলে বসি পাবো, ঠিক আছে?
বলেন কাপড় পিনবো না এটা
এমন ভাবে কাপড় পিনবি বাকি জীবনে যেন খসে না পড়ে। হবে না তো?
ওর বাহাও খাওয়াবো না, যদি খাওয়ায় বাকি জিনিস কাপড়ই পিনবো না।
কাপড় পিনতে হবে, ফালা বসি।
সখী, এই ঘাটে এর আগে আসছিলাম, কোনো লোকজন দেখিনি। সখী, আজকে এই ঘাটে দেখো তো কে জেনে বসে আছে।
ঠিক আছে সখী, আই সখী।
এই শুনছো?
আমার কও।
হ্যাঁ।
ভাই তোমার দাহে আমারে
ও না কেনা? হ্যাঁ।
একজন একজন করে মারো।
মারবো না তো। আমার কি দেখে মনে হয় যে মায়ের কন্টাক্ট নেই?
না।
দূরে থেকে কথা কও।
কে
স্যাপ ছেড়ে
কপালটা বলা আগে দিনেই।
কি দেখ স্যারার বাপ কি পাগলা, স্যারার বাপ কি বাক্স গলায় দিয়ে ঘুরতেছে।
ইটা বাসকো না তাবিজ।
কি আয় আর সখী দেখ কে তোর কি আয় আয় কি কই কথা ঠিক করে কও স্যারা।
কেতন না উন্য দুধের ননি। ঠিক করে
সখী কি আর দুধের ননি পরে?
হ ছোটবেলা দুধ খাইছে ননি বেরিতেছে।
কেমনে? পাগল হইছে স্যারাই, পাগল নাকি?
পাগল আমার দুই ফুলা।
এই শুনো, একটা কথা কই।
কও। কও।
অন্য ঘাটে গিয়ে বড়শি ফালাও, এই ঘাটে আমার সখী চান করবে।
মনে রয়েছে না কি কই তোরে না বানরের না হলে বাইয়া বাইয়া তোর গারে পুরো সইরা সর গালের মধ্যে একটা চট দিয়ে হইতাম।
কি কবার মনে হয়? কি তোর এত বড় সাহস? সখী এ পাগলা ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, আমি যাচ্ছি।
মারছে।
ওগো শুনছেন? আপনাকে না তো ওনাকে।
চেহারা তোর চেয়ে খারাপ না আমার। তাহলে ওরে ডাক দিচ্ছ?
হ্যাঁ, ওকে ডাক দিয়েছি।
ওই ছেড়ি বুগুলো জানিয়ে জানি ওই ছেড়ি স্বভাব খারাপ।
কেন? কি খারাপ?
এটা কোন যাব না।
কেন?
ওই ছেড়ির সমস্যা আছে।
কি সমস্যা?
মির্কি বেরাম।
মির্কি বেড়াম?
হ্যাঁ।
আমার কি করতে হবে?
আপনি যাবাই না ছেড়ি বুগলে।
আচ্ছা ঠিক আছে, যাব না।
ওগো শুনছেন?
অপমান করিও না, দুইবার আনলা।
আমি তোকে তোমাকে ডেকে নেই, ওনাকে ডেকেছি।
ও ওরে ডাক দিচ্ছ?
হ্যাঁ, তাকে ডাক দিয়েছি।
ও ছেড়া স্বভাব বল না, গাঞ্জা খায়, মদ খায়, খালি হারা দিন ছেড়ি করে ভিডিও ফোনে কথা কয়।
খাই, তা খাই, করুক গা।
তারপরে বালা।
হ্যাঁ, ওইটাই ভালো।
ওইটাই বালা, কপালের গুষ্টি মারি।
জন্ট।
কইছিলাম না যে ভূগোলে যাইও না, তোর মায় ডাহে যা।
হ্যাঁ এই, এগুলা কি বলিস?
দুইবার ডাইকে নিয়ে আড়াই দিল।
এই কি হাসি হারিয়ে দিয়েছে?
যাই আইটা আইটা যাই কইতে মরে না।
হেঁটে হেঁটে আসছিস, সেটা তো বুঝি বলবি।
হ্যাঁ এটাই তো কইলাম।
কি বলে?
আমনের এটা হে
আমাকে ডাকে? কিসের জন্য ডেকেছ?
থাকা হইনে বুড়া।
এমন ভাবে একটা মার দিব।
কোন তো আমার জায়গায় আপনি থাকলে বুঝতেন।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি মাত্র একটি নামই কথা বলবো, ঠিক আছে?
কোন
আচ্ছা বেহুলা,
কও কি মরা পাও কিবা যাও নিচে বই দেখবো,
জন্ট।
দেখবো না ভুগবো না।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, দুইজনে মিলে এই কথা বলবো।
হ্যাঁ উলাই না তো আন্নে যাই না মেনু কই থাকি।
আচ্ছা বলো, কি বলবে বলো।
ওগো কুমার, এই ঘাট থেকে সেরে তোমরা অন্য ঘাটে যেয়ে বসে ফেলো, এই ঘাটে আমরা চান করব।
বাহ, কি আরামের কথা। আমি এ ঘাট ছেড়ে অন্য ঘাটে বসে পাবো, আর সে নাকি এ ঘাটে বসে বসে মনের মতো স্নান করবে। শোনো সুন্দরী, আমি যখন এ ঘাটে এসেছি তখন তো কাউকে দেখিনি, তাই আমার যে পর্যন্ত মাছ ধরা না শেষ হবে আমি এ ঘাট থেকে কিছুতেই সরবো না।
তাই?
বেহুলা।
ঠিক আছে, তাহলে তুমি কিভাবে মাছ ধরো এটা আমি দেখব।
আচ্ছা আমিও দেখবো তুমি কিভাবে স্নান করো।
হাই গো ওই দিক সইরে পালা আও তোমার বর্ষি, তোমার বর্ষির ফুল লাগিবে কেশে।
কি কইলে দেখে নিয়ে I go ওই দিক সইরা বুড়াও না গো কলসি আমার বর্ষিতলা লাগবে এলো।
হাই গো ওই দিক সইরে পালা আও তোমার বর্ষি, তোমার বর্ষির ফুল লাগিবে সারি।
হাই গো কোন শহরে থাকো ও নাগর নাগর নাগর, কোন শহরে কর গো?
I গো উজা নিতে থাকি না গো কন্যা কন্যা উজানি ইতে গর।
হাই গো কি বা তোমার পিতা আনা গো মাতা, হাই গো কি বা না আম তোমার গো?
হ্যালো হ্যালো
তাই নাকি? হরি গো পিতা
নামটি চন্দ্র সদা ধর কন্যা রামানা আমলু গায়রে
হরি গো কোন
ঘরে থাকো না গো কন্যা কন্যা কোন শহরে ঘর।
ইতানিতে থাকি নাগো নাগর নাগর ইতানি ইতে গর।
তাই নাকি?
I গো কিবা তোমার মাতা রানা গো পিতা কন্যা কি
হাই গো পিতার নামটি তাই গো রাজা নাগর আমার নাম বেহুলা
তাই নাকি?
তাই নাকি?
গো।
এই গো এত বড় হইছ না গো কন্যা, কন্যা কয়টা হইছে বিয়া গো।
হাই গো এত বড় হইছি নারে নাগর নাগর মা হইয়া মাঝে বিয়া।
চন্টু, তুই আর কলে উঠেছিলি কেন?
ও আপনি ছেড়ে কুলে নছিলেন না, আমি ওর কুলে চড়ে সুদ দিয়ে দিলাম।
হ্যাঁ।